আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। এই দেখেন, এ হলো আমার খামার, যে খামারটা করছিলাম। তো ঘূর্ণিঝড় রিমুলের কবলে পড়ে আমার খামারের বহু ক্ষয়ক্ষতি হয়েছে। যে গাছগুলি ছিল আপনার গাছগুলি, বহু গাছ উপড়ে গেছে এবং অনেক গাছ আপনার হাইলা পড়ে গেছে এবং পাড়গুলিও আপনার একদম পানির ঢেউয়ে একদম লেডাই লাইছে, মানে একদম ছড়াই লাইছে। তো এই যে দেখেন, এই যে সাইডে খের কুড়াগুলি দেখা যায়, এগুলো হলো আপনার এই মানুষের ধান কেটে আপনার শুকাইয়া মানে ক্ষেতের মধ্যে টাল দিয়ে রাখছিল আর কি। তো এগুলো আপনার বাতাসে আর পানিতে, পানি অনেক, প্রায় 6-7 ফুট পানি হয়েছিল এই জায়গায়। তো পানি হওয়ার কারণে বাতাসে এগুলা বাসায়া আপনার সব এই খামারের ভিতরে আনছে। আর অনেকগুলো আপনার একবারে প্রায় আধা কিলোমিটার দূরে যে সড়ক আছে, সড়কের উপরে নিয়ে উড়াইছে। তো এই হলো অবস্থা। তো কে কোন জেলা থেকে দেখতেছেন এবং কার কোন জেলায় কতটুক কী অবস্থা, কেমন ভূমিকম্প রিমুলের প্রভাব কোন জেলায় কতটুকু পড়ছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন।